আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দীর্ঘ প্রতীক্ষার ফল ইতিপূর্বে আপনারা হয়তো বা জেনে গেছেন যে আপনারা জানেন আমরা পোল্যান্ড এম্বাসি ইন্ডিয়াতে গিয়ে আমাদেরকে ফাইল সাবমিট করতে হয়েছে। আমরা ওখান থেকে ভিসা স্ট্যাম্পিং করে নিয়ে আসি, আমরা বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করে এসেছি অনেক ভাই। তো ইতিপূর্বে বাংলাদেশ সরকার বিভিন্ন রাজনৈতিক অস্থিরতার কারণে আমাদের ইন্ডিয়াতে ভিসাটা স্ট্যাম্পিং করাটা খুব কঠিন হয়ে পড়েছে। সেই আলোকে বর্তমান যে আমাদের সরকার বলতে পারেন, এই সরকার তার প্রচেষ্টার দীর্ঘ চার পাঁচ মাসের প্রচেষ্টার এই হচ্ছে ফল। ওনাদের সর্বপ্রচেষ্টায় ইতিপূর্বে পোল্যান্ড, ক্রোয়েশিয়া এবং গ্রিসের এই তিন দেশের ফাইল সাবমিট করতে পারতেছেন সুইডেন এম্বাসির মাধ্যমে। ওনারা ওয়ার্ক পারমিট ফাইলগুলো এখন জমা নিচ্ছেন। ওরা ইতিপূর্বে বিভিন্ন দেশের স্টুডেন্ট ফাইল, এরপর হচ্ছে ট্যুরিস্ট ফাইল এবং হচ্ছে মেডিকেল ফাইলগুলো ওনারা জমা নিতেন। তো বর্তমানে ওনারা ওয়ার্ক পারমিট ফাইলগুলো জমা নিচ্ছেন। আমার গতকালকে এক পরিচিত ভাই ক্রোয়েশিয়ার অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন সুইডেন এম্বাসির মাধ্যমে। তো আপনারা যারা এই দীর্ঘদিন অপেক্ষা করতেছেন যে ইন্ডিয়াতে ভিসা নিয়ে যাওয়া বা ওখান থেকে ভিসা স্ট্যাম্পিং করে নিয়ে আসা অনেক কঠিন আমাদের জন্য, অ্যাপয়েন্টমেন্ট এবং কি আপনার ভিসা জটিলতার কারণে আমরা ভুক্তভোগী ছিলাম। তো এই এই পরিপ্রেক্ষিতে আমাদের এই বর্তমান সরকার সকল এম্বাসিদেরকে, অ্যাম্বাসেডরকে ডেকেছেন এবং তাদের সেই প্রচেষ্টার ফল আমরা পেয়েছি। ইনশাআল্লাহ আপনারা যারা চেষ্টা করতেছেন কোনো দালালের খপ্পরে না পড়ে নিজের চেষ্টায়, নিজের চেষ্টার মাধ্যমে আপনারা ফাইল সাবমিট করতে পারবেন। অবশ্যই ফাইল সাবমিট করার ক্ষেত্রে সঠিক ডকুমেন্টগুলো দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে আপনি যে কষ্ট করতেছেন সে কষ্টের ফলটা আপনি পান। সেই জন্য সর্বোপরি সর্বচেষ্টা করবেন যাতে করে আপনি সফল হতে পারেন। তো আপনাদেরকে এই সংবাদটুকু জানানোর জন্য আজকে জরুরি ভিডিওটা আমি বিস্তারিত পরবর্তী আরও কিছু ভিডিওর মাধ্যমে জানানো হবে। আমার এক ভাই অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন, এখন সেই অ্যাপয়েন্টমেন্টগুলো তারা কীভাবে নিচ্ছেন এই বিষয়ে আরও জানানো হবে। যারা আপনারা ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করার চেষ্টা করতেছেন, ওয়ার্ক পারমিট নিতে পারেন আপনাদের নিজস্ব লোকের মাধ্যমে। তো ওয়ার্ক পারমিট নিয়ে অথবা ভিসা নিয়ে অনেক প্রতারক বিভিন্নভাবে হ্যাসেল শুরু করবে। যে অনেকে বলে ভাই ভিসা হওয়ার পরে টাকা, ভাই ভিসা আসার পরে টাকা, ঠিক আছে? ভিসা ওখান থেকে আসে না ভাই, ওখান থেকে ওয়ার্ক পারমিট আসে। ওয়ার্ক পারমিট আসার পরে আপনি এম্বাসিতে ফাইল সাবমিট করবেন। এম্বাসি ফাইল সাবমিট করার পর আপনাকে ভিসা সাবমিট করে আপনাকে যেতে হবে। সুতরাং সর্বোপরি সতর্ক থাকবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, আসসালাম।